মাইয়া বাবার টাকার জোরে বউয়ে ঘুরায় কানে ধইরা রে, ঘুরায় কানে ধইরা। ওরে বউয়ের কথায় ওঠে বসে, যদিও কানে মোচড় খায়, হায় রে হায়, দুঃখে পরাণ যায়। বর্তমানের মানুষদেরই কি যে হইল হায়, ওরে হায় রে হায়। আছে না নাই? এই মিয়া নিয়ত করেন যুবকেরা, বিয়ের সময় যৌতুক টতুক এই বিষাক্ত জিনিস আপনারা গ্রহণ করবেন না। রাজি আছেন ইনশাল্লাহ? কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায় তাকবীর। মুরব্বিও হাত উড়াইয়া দিছে, চিন্তা করছো? হ্যাঁ, না না, আপনি হাত উঠাইবেন, নিয়ত বালা আছে যে পোলারে যখন বিয়া করাইব তখন যৌতুক নিব না। হাসেন কা? নিয়ত তো ঠিক আছে, ঠিক না বে ঠিক? পর্দার আম্মা জান, কষ্ট দেওয়ার জন্য বলতেছি না মাগো। তিরমিজি শরীফের হাদিস ভালো করে শুনে নেন। আল্লাহর নবী জানা দেয়, যদি কোনো স্বামী তার স্ত্রীকে আহ্বান করে, হোক না যে কোনো সময় হোক না সেটা আনন্দ করার জন্য যদি হয়, আর ওই নারীটা স্ত্রী যদি সাথে সাথে স্বামীর এই ডাকটাকে প্রত্যাখ্যান করে, আহ্বানটাকে প্রত্যাখ্যান করে, এই কারণে স্বামীর অন্তরের যদি কষ্ট আসে, যতক্ষণ পর্যন্ত ওই স্বামীর অন্তরে কষ্ট থাকবো ততক্ষণ পর্যন্ত ওই মহিলার উপরে আল্লাহ এবং তার সকল ফেরেশতাদের পক্ষ থেকে লানত আর গজব নাজিল হতে থাকব। পর্দার আম্মা জান, ঘরের মধ্যে শুধু ঝগড়ার আওয়াজ, অশান্তি আর অশান্তি। ইমাম সাহেবের কাছে আইছেন দোয়া চাইতে, হুজুর অশান্তি দূর হয় না। মাগো আপনি জানেনই না, অশান্তির বাতিটা আপনি নিজেই ঘরের মধ্যে স্বামীর অবাধ্য হয়ে জ্বালায় রাখছেন। এ আম্মা জান, পর্দার মা আমার বোন, আজকে থেকে নেকের তিন নম্বর পথে দৌড়াবেন, তিন নম্বর গুণ আপনি অর্জন করবেন, স্বামীর বাধ্য হয়ে যাবেন। আল্লাহর নবী জানা দেয়, যেই যেই স্বামীটা তার নারীর ব্যাপারে, তার স্ত্রীর ব্যাপারে ভালো সাক্ষী দিবে, ওই মহিলাটা আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে। এই পুরুষের আপনার আমারও বড় দোষ আছে। অনেক পুরুষ আছে মহিলারে শাসন করার জন্য কথার আগে কিল দেয়, আছে না নাই? কথার আগে কিল উড়ে দেয় পিঠের উপরে। আপনারাও মনে রাখেন, কোন পুরুষের ব্যাপারে যদি তার স্ত্রী ভালো সাক্ষী দেয়, তাহলে ওই পুরুষই জান্নাতে যাবে। কারণ আপনার ভালো মন্দ সব কিন্তু কেউ না জানলেও ঘরের বিবি জানে। এজন্য স্ত্রীর সাক্ষী।